রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। Action to action, action to action. কোটার বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দফা এক দাবি এক, হাততালি দিয়ে বলতে হবে, দফা এক দাবি এক, কোটা not come back. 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 দফা এক দাবি এক। এই অ্যাকশন টু অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন, এই ছাত্র সমাজের অ্যাকশন, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, কোটা না মেধা, কোটা না মেধা, এই আপোষ না সংগ্রাম। এই সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে, হলে হলে খবর দে, কোটা প্রথার কবর দে, হলে হলে খবর দে, কোটা প্রথার কবর দে। আমার সোনার বাংলায় বৈষম্য ঠাঁই নাই, ৭১-এর বাংলায় বৈষম্য ঠাঁই নাই, এই ১৮-র বাংলায় বৈষম্য ঠাঁই নাই। এ হলে হলে খবর দে, কোটা প্রথার কবর দে, হলে হলে খবর দে, কোটা প্রথার কবর দে। এই জোরে হাততালি দিয়ে বলতে হবে, হলে হলে খবর দে, কোটা প্রথার কবর দে, জিয়া হলে খবর দে, কোটা প্রথার কবর দে, বঙ্গবন্ধু হলে খবর।